ওই যে বড় বড় হুজুরা, কিছু কিছু হুজুর আছেন, এরা আপনার যে মোবাইলে ওয়াজ করে, বিভিন্ন জায়গায় ওয়াজ করে, কয় যে তাদেরকে ভোট দিলে জান্নাতে কনফার্ম।
নাউজুবিল্লাহ।
এটা শুনছেন না? আমার মা বোনরা শুনছেন না? এটা বেশি আপুকে শোনায়। কিন্তু মহিলা যায়, কয় আমার তালিম করতেছি। কি তালিম? কয় জান্নাতে যাবেন? কয় জান্নাতে কে যেতে না চায়? আমরা সবাই তো জান্নাত চাই, চাই না? তখন বলে তাইলে আমাদের ওই মার্কায় অমুক জায়গায় ভোট দিলে আপনি জান্নাতে যাবেন। এদেরকে ধরে পিটাবেন, কারণ এরা আপনাকে মিথ্যা কথা বলছে, আপনাকে ওরা জান্নাতের পরিবর্তে দোজখে পাঠাচ্ছে।
ঠিক ঠিক
কারণ কাউকে ভোট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আমাকে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আপনি সঠিক কাজ না করেন, যদি নামাজ না পড়েন, রোজা না না রাখেন, আপনার ক্ষমতা আছে আপনি হজ করেন না, আপনি জাকাত দেন না, আপনি মানুষকে সাহায্য করেন না, আপনি আল্লাহ নবীর নবীকে বিশ্বাস করেন না, আপনি খালি অমুকের ভোট দিলে আপনি বেহেশতে যেতে পারবেন?
না,
এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। এরা আমরা সহজ সরল মানুষ, যারা ইসলামকে ভালোবাসি, যারা আমরা ধর্মকে ভালোবাসি, যারা আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, এরা আমাদেরকে দুর্বল করে এদেরকে ভোট দিতে বলে। এই দিন এক হুজুর বললো, কত বড় বদমাশ, একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের সওয়াব পাবেন।
নাউজুবিল্লাহ মিন জালেক।
দেখেন কত বড় হারামি এরা। এদেরকে ধরতে হবে, এদেরকে পিটাইতে হবে, এদেরকে মারলে গুনাহ হবে না, সওয়াব হবে।
সো ঠিক ঠিক
কারণ আমাদের নবী, আমাদের রসুল, উনি ইহুদিদের বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন।
ঠিক ঠিক
প্রয়োজনে যুদ্ধক্ষেত্রে শত্রুদেরকে উনি, ওখানে শত্রু অনেকে নিহত হয়েছে, হয়েছে না?
হয়েছে।
যুদ্ধক্ষেত্রে কারো ছাড়তে হয় না। এই যে নির্বাচন, এটা একটা যুদ্ধক্ষেত্র। আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করবেন, আপনার ফরজ ভোট, সঠিক মানুষকে ভোট দেওয়া। আপনি যাদেরকে ভোট দিলে দেশটা ভালো থাকবে, যাদেরকে ভোট দিলে এই দেশের গণতন্ত্র ভালো থাকবে, আপনি তাকে ভোট দিবেন। সুতরাং এই ভণ্ডদের কথা কেউ শুনবেন না। আর এরা টার্গেট করছে আমার মা বোনদেরকে, এদের মেইন টার্গেট আপনাদের। আবার আমাদের অনেক পলিং এজেন্ট কিন্তু থাকবেন, এরা অনেকে যে ভোটার আইডি কার্ড নিয়ে আসতেছে, এটাকে এরা কম্পিউটার দোকানে যায় এটাকে ডুপ্লিকেট একটা আইডি কার্ড বানাবে। যেহেতু আমাদের এলাকার মহিলারা বেশিরভাগই মেকআপ করে, এরা যায় বলবে জরিনা বেগম স্বামী আব্দুল মোতালেব বা পিতা আব্দুল মোতালেব, আমরা তো নাম মিলাই দেখো মিলে গেছে ভোট দেন। কিন্তু না, ভোট কেন্দ্রে প্রত্যেকটা মানুষ তার মেকআপ খুলে চেহারা দেখাবে, আইডি কার্ডের সাথে তার চেহারা মিলবে, তারপরে তাকে ভোট দেওয়ার অনুমতি দেওয়া হবে। আপনারা এটা খেয়াল রাখবেন। যদি আপনাকে পোলিং এজেন্ট বলে আপু একটু মেকআপটা খুলেন, আপনি রাগ করবেন না, কারণ এরা যদি মেকআপ না খুলেন, মেকআপ তো কোনো পুরুষ দেখবে না, আপনার মহিলাই দেখবে। একজন মহিলা একজন মহিলার সামনে মেকআপ খুলতেই পারে। আর যারা ভোট দিবেন তাদের যদি ছবিই না দেখান, আবার কেউ ষোলো বছর আগে যারা ফ্যাসিবাদী করেছে, একজনের ভোট একজন দিয়েছে, আবার কি আপনার ভোট আরেকজন দিবে? দিবে না, এর তো কোনো গ্যারান্টি নেই বোন, আছে? এই জন্য আপনারা যারাই ভোট দিবে আপনারা যারা আপনারাও দেখাবেন মহিলাদেরকে, মেকআপ খুলে ভোটার আইডি কার্ড দেখাবেন এবং অন্যদেরকে বলবেন যে একটা গ্রুপ বেরিয়েছে, এরা ফলস ভোট দিবে। এই জন্য সবাই মেকআপ খুলে মহিলাদেরকে, আমাদের পলিং এজেন্ট থাকে মহিলারা, প্রত্যেকটি বুথে আমাদের মহিলা থাকবে, সেখানে ওরা আপনার সাথে কথা বলবে, আপনাদের দেখবে, ছবি মিলে আপনার ভোট দিবে, ঠিক আছে? তাহলে এই বিনা জান্নাতে, বিনা নামাজে, বিনা জাকাতে যারা জান্নাতে টিকিট দিচ্ছে তাদের টিকিট দেওয়া বন্ধ হয়ে যাবে।